আসসালামু আলাইকুম। আমার স্ত্রী সহবাসে পরিপূর্ণ সুখ পেয়েছে কিনা বুঝবো কিভাবে, বা কোন কোন লক্ষণগুলো দেখলে বুঝতে পারবো যে আমার স্ত্রী সহবাসে পরিপূর্ণ সুখ পেয়েছে? তো বন্ধুরা, চলুন মূল আলোচনা চলে যাই। আমাদের দেশের ম্যাক্সিমাম পুরুষ ভাই যারা আছেন তারা দেখা যায় খুব স্বল্প সময়ের মধ্যে বীর্যপাত করে ফেলেন, যার কারণে স্ত্রীর কাছে যে শুনবেন যে আসলে তার চাহিদা পূরণ হয়েছে কিনা, এই সৎ সাহসটুকুন ম্যাক্সিমাম পুরুষের নেই। তারা চিন্তা করেন যে আমার চাহিদাটা তো পূরণ হয়েছে, স্ত্রী হলেও ভালো না হলেও ভালো, যদি শুনতে যাই যদি বলে না তার চাহিদা পূরণ হয়নি, তাহলে আসলে আমার তো সেই সক্ষমতা নেই যে আমি আমার স্ত্রীকে অর্গাজমের সুখ দেবো বা পরিপূর্ণভাবে ভালো লাগাটা আমি দিতে পারবো। এর থেকে শোনার থেকে না শোনাটাই ভালো। এজন্য ম্যাক্সিমাম পুরুষ কিন্তু এটা এড়িয়ে যান। আর যদি আপনি সেই সক্ষম পুরুষের তালিকায় পড়েন বা আপনার যদি সক্ষমতা থাকে, তাহলে অবশ্যই কিন্তু আপনি আপনার স্ত্রীর কাছে জানতে পারেন বা নিজেও কিন্তু আপনার সহবাসের চূড়ান্ত পর্যায়ে যে এই লক্ষণগুলো যদি দেখতে পারেন আপনার স্ত্রীর মাঝে, তাহলে বুঝতে হবে যে আপনার স্ত্রী অর্গাজমের সুখ পেয়েছে। আমি আমার প্রতিটি ভিডিওতে আপনাদেরকে বলি যে আপনারা স্বামী স্ত্রী যখন সহবাসটা করবেন, আপনারা মেইন প্লেতে যদি পাঁচ মিনিট সময় নিতে পারেন, ফোর প্লেতে অন্তত দশ মিনিট সময় নিন। বেশি পরিমাণে আদর, চুম্বন, মর্দন, চাকিং এই কাজগুলো প্রচুর পরিমাণে করুন, কারণ আপনার স্ত্রীকে অর্গাজমের সুখ দেওয়ার জন্য সবচেয়ে বেশি যে জিনিসটি প্রয়োজন সেটা হচ্ছে ফোর প্লেতে সময় নেওয়া। আপনি যত বেশি ফোর প্লেতে সময় নেবেন তত কিন্তু আপনার স্ত্রী অর্গাজমের সুখ পাবে, তার মধ্যে ভালো লাগার বহিঃপ্রকাশটা সুন্দরভাবে করতে থাকবে। তো আসলে আপনি যখন সহবাস করলেন, ফোর প্লে করলেন, এরপর সহবাস সময় নিলেন, চূড়ান্ত পর্যায়ে গিয়ে যদি এই লক্ষণগুলো আপনার স্ত্রীর মাঝে দেখেন, তাহলে বুঝতে হবে যে স্ত্রী অর্গাজমের সুখ পেয়েছে। সেই লক্ষণগুলো কেমন? প্রথম নম্বর যে লক্ষণ দেখবেন যে সহবাসে একটা পর্যায়ে আপনার স্ত্রীর চোখ দুইটা লাল হয়ে যাচ্ছে, অর্থাৎ চোখটা রক্তিম বর্ণ ধারণ করতেছে। এই রক্তিম বর্ণ ধারণ করার পাশাপাশি দ্বিতীয় নম্বর যে লক্ষণটা আপনারা দেখতে পাবেন সেটা হচ্ছে আপনার স্ত্রীর চোখটা কেমন যেন সে বন্ধ করে দিচ্ছে, চোখটা আর সে তাকাতে পারছে না। তো সে চায় যে চোখটা বন্ধ করে এই এই অনুভূতিটা গ্রহণ করতে, এবং চোখটা বন্ধ করে দেবে। প্রথমে লাল হবে এবং দ্বিতীয় স্টেপে দেখা যাবে চোখটা কেমন যেন বন্ধ হয়ে আসতেছে। তৃতীয় নম্বর যে লক্ষণটা প্রকাশ পাবে আপনার স্ত্রীর সেটা হচ্ছে যখন তার অর্গাজমের সময় হবে তখন দেখা যাবে সে সমানভাবে রেসপন্স করতেছে, অর্থাৎ আপনি যেমন উপর থেকে রেসপন্স করতেছেন ঠিক নিচের থেকেও আপনার স্ত্রী সমানভাবে রেসপন্স করতেছে এবং তার যে ভালো লাগতেছে সেটা কিন্তু সে আপনাকে বুঝিয়ে দিচ্ছে যে হ্যাঁ তার ভালো লাগতেছে। চার নম্বর যে লক্ষণটা প্রকাশ পাবে সেটা হচ্ছে এই সময়ে আপনার স্ত্রী আপনাকে খুব প্রচুর পরিমাণে খুব জোরে জাপটে ধরবে, জড়িয়ে ধরবে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক মেয়েরা তাদের হাতের যে নখ বা আমরা আঙ্গুল বলে থাকি, আঙ্গুলের যে নখ হয় এই নখটা দিয়ে একেবারে চেপে ধরে, এবং অনেক ক্ষেত্রে দেখা যায় হাজব্যান্ডের গায়ে কিন্তু দাগ পড়ে যায়, এরকমভাবে জোরে আপনাকে চেপে ধরবে, জড়িয়ে ধরবে। পাঁচ নম্বর যে লক্ষণটা দেখবেন সেই লক্ষণটা হবে এমন যে সে কিছু সময়ের জন্য আপনাকে জড়িয়ে ধরার পরে দেখা যাবে তার ভ্যাজাইনা দিয়ে প্রচুর পরিমাণে একেবারে ফ্লুইড বা কামরস পর্যাপ্ত পরিমাণে বেরোচ্ছে এবং এটা এত পরিমাণ বেরোবে যে আপনার পেনিস এবং পেনিসের যে এরিয়াটা আছে এই জায়গাটা অনেক অনেক নিয়ে ভিজে যাবে এবং একটা রসালো একটা সিক্ত অবস্থা চলে আসবে। এবং কিছু সময় পরে দেখা যাবে যে আপনার স্ত্রীর এই যেভাবে জড়িয়ে ধরেছিল সেটা সে আস্তে নিশ্চিততার দিকে চলে যাচ্ছে এবং আপনাকে ছেড়ে দিচ্ছে। এবং এর কিছু সময় পরে দেখা যাবে যে আপনার স্ত্রীর যোনিটা শুকিয়ে আসতেছে এবং সে নিস্তেজ হয়ে যাচ্ছে এবং নিস্তেজ হয় সে ওই জায়গায় ঘুমিয়ে যেতে চাইবে, তার শরীরে কোনো দুর্বল শক্তি আছে বলে মনে হবে না। এই লক্ষণগুলো যখন আপনার স্ত্রীর মাঝে দেখবেন তখন বুঝতে হবে যে না, আপনার সহবাসের দ্বারা আপনার স্ত্রী অর্গাজমের সুখ পেয়েছে এবং সে তার যে পরিপূর্ণ ভালো লাগাটা সেটা আপনি তাকে উপহার দিতে পেরেছেন। আর এই সহবাসের পরে দেখা যাবে আপনার স্ত্রী সবসময় আপনার সাথে খুব ভালো ব্যবহার করবে, আপনাকে নিয়ে সে সকল চিন্তার মধ্যে আপনাকে রাখবে, ঘুমের মধ্যে আপনাকে দেখবে, ভালো লাগার মাঝে আপনাকে দেখবে, আপনাকে প্রচুর হারানোর ভয় পাবে, সব মিলে আপনার মাঝে সে ডুবে থাকবে। আর যে সকল পুরুষ এই সুখটা দিতে ব্যর্থ হন তাদের স্ত্রীরা কী করবে সেটাও জেনে নিন। আপনি সহবাস করার পরে স্ত্রী ওই অবস্থা চাইবে এবং বলবে যে কি হলো, তুমি করতে পারছো না কেন বা কি করতেছো, এমন কিছু কথা বলে সে চাইছে, এটা আপনাকে বোঝাবে যে সে আরও সহবাস করতে চাইছে। কিন্তু আপনার এই সময় যখন বীর্যপাতকে উঠে যাবেন তখন দেখা যাবে সে কিছু সময় বিরক্তি ভরে ওভাবে কিন্তু শুয়ে থাকবে এবং তার প্রচণ্ড মাথা ব্যথা করবে। এবং এই মাথা ব্যথা করার পরে যখন সে ফ্রেশ হয়ে আসবে, আপনি যখন ভালো কথা বলবেন সে বাঁকা উত্তর দিবে। আপনি কাছে ডাকলে সে আপনার সাথে খুব ঝগড়ার স্বরে উচ্চ স্বরে কথা বলবে এবং আপনার সাথে কখনোই সে ভালো আচরণ করবে না, ভালো কথা বলবে না। সারাক্ষণ সে অসুস্থ একটা যন্ত্রণার মধ্যে সে থাকবে, যার ফলে সে যন্ত্রণা থাকার যে তার যে একটা কষ্ট, সেই কষ্টটা কিন্তু সবসময় সে তার জবানের দ্বারা, তার মুখের ভাষার দ্বারা সে কিন্তু আপনার উপর প্রয়োগ করবে। এবং আপনার সাথে তার যে একটা ভালো সম্পর্ক থাকার কথা ছিল তার পরিবর্তে একটা ঝগড়াযুক্ত যে একটা সম্পর্ক এটা কিন্তু দেখা দিবে। আর এরকম অবস্থা যখন দীর্ঘদিন চলতে থাকবে তখন যদি আপনি না বোঝেন যে আসলে আপনি তাকে আর স্ত্রীকে অর্গাজমের সুখ দিতে পারছেন না, তখন কিন্তু একটা পর্যায়ে আপনার স্ত্রীর সুযোগ থাকলে কোনো পরপুরুষের সাথে পরকীয় সম্পর্কে লিপ্ত হবে এবং একটা পর্যায়ে সে কিন্তু আপনাকে ছেড়ে চলে যেতে বাধ্য হবে। বিষয়টা হচ্ছে আমাদের দেশের যে পুরুষ ভাই আছেন তারা মনে করেন যে কোনো রকম এক ফোঁটা বীর্য দিয়ে বাচ্চার বাবা হলেই তো আমি পুরুষ, আমার তো পুরুষত্ব আছে, এটাই তো প্রমাণ হয়ে গেল। এটা সম্পূর্ণ ভুল ধারণা।
একটা বাচ্চার বাবা হওয়া আর স্ত্রীকে অর্গাজমের সুখ দেওয়া, এটার ভিতরে আকাশ পাতাল পার্থক্য। কারণ বাচ্চার বাবা হওয়ার জন্য আপনার সহবাস করারও প্রয়োজন নেই, বর্তমান সহবাস ছাড়াও কিন্তু আপনি চাইলে বাচ্চার বাবা হতে পারবেন, সেরকম অনেক পদ্ধতি কিন্তু আছে। কিন্তু স্ত্রীকে অর্গাজমের সুখ দেওয়ার মতো সক্ষমতা এটা থাকতে হবে। আর এটা না থাকার যে কারণ সেটা আমরা অনেকেই জানি, সেটা হচ্ছে আমাদের দেশের পুরুষ ভাইরা খুব অল্প বয়সে বিভিন্ন বিকৃত যৌনাচারে লিপ্ত হয়ে যান, পর্ন ফিল্ম দেখেন, মাস্টারবেশন করেন, এগুলো করে করে নিজেদের শেষ করে দেন। আর যখন বিয়ে করেন তখন আসলে কোনো সক্ষমতা আপনাদের থাকে না, থাকার কথাও না। কারণ তিরিশ পঁয়ত্রিশ বছর বয়সে ডেড এক্সপায়ার হয়ে যাওয়ার পরে যখন বিয়ে করবেন তখন আসলেই নিজের স্ত্রীকে দেওয়ার মতো কিছুই আর থাকবে না। তো যাই হোক, বিষয়টি আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।